নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে স্পাইসি চিকেন কারি রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিকেনটাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, 1 কেজি চিকেনে যতটুকু পরিমাণ পেঁয়াজ লাগবে ততটুকু আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু, 4 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর এখানে ধনের গুঁড়োটাও 2 চামচ পরিমাণ দিয়ে দেব। আর এখানে আমি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে হাতে চিকেনটা আমি ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতো সাইডে করে রেখে দেব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। দিয়ে দেবো একটা তেজপাতা ছেড়ে, তেজপাতাটা হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা অ্যাড করে দেব। আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হালকা করে চিকেনটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি 10-15 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, চিকেনটা থেকে কিন্তু মোটামুটিভাবে জল ছেড়ে দিয়েছে। এখন একদম ভালো করে 10-15 মিনিটের মতো আমি কষিয়ে নেব। এখানে আমার মোটামুটিভাবে কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে, আলুগুলোও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে দেব। তো যেহেতু আমি চিকেনটা স্পাইসি বানাবো, আমি কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। তো এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব আবারও। এখন দিয়ে দেবো আমি দুটো টমেটো কুচি করে। এখন আমি ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে একদম কষিয়ে নেব। তো মোটামুটিভাবে কিন্তু চিকেনটা আমার একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে দেবো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে। এখন আমি 10 মিনিটের মতো আবারও ফুটিয়ে নেব সুন্দরভাবে।
তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু চিকেনটা হয়ে গেছে। এখন আমি 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। আবারও দিয়ে দেব 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে এখন আবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে আমার স্পাইসি চিকেন কারি কিন্তু হয়ে গেল। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, কত অল্প সময় ঝটপটে তৈরি হয়ে গেল। এখন আমি একটা বাউলে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত অল্প সময়ে একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার স্পাইসি চিকেন কারি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই বাই।